আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়াল্লিশ বডি হাফ ব্যান্ড কলার দিয়ে কিভাবে কামিজ কাটিং এবং সেলাই করতে হয় সেটি আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো দেখুন, এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি, গলায় একটা পান পাতার একটা গলা এই যে দিয়েছি, আর এখানে কলার দিয়েছি, নিচে কতটা ঘের দিয়েছি সম্পূর্ণ ভিডিওটি আমি দেখিয়ে দিব। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড় হচ্ছে আমি দুটি ভাঁজ করে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে আমি কাপড় মোট নিয়েছি হচ্ছে যে দেখুন সাড়ে ছেচল্লিশ ইঞ্চির মতো আছে, এখানে দুটি ভাঁজ আছে, অর্থাৎ আমি আড়াই ইঞ্চ, এই যে আড়াই গজের থেকে একটু বেশি কাপড় আছে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার যে ঝুলটা আসবে তো সেই অনুযায়ী কাপড়টি নিয়ে নিতে পারেন। তখন আমি দুটি ভাঁজ যেহেতু কাপড় আছে এখন আমি চার পাট করে নিয়েছি। নেওয়ার পরে আমি এই যে কামিজের যে নিচের ঘেরটা দিব সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি, যেহেতু আমি সাইড থেকে হাতা বের করব, আমার এখানে এক্সট্রা কোনো কাপড় নেই, তো তার জন্য আমি সাইড থেকে হাতা বের করব বিধায় আমি এখানে সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি। তো দেখুন, আপনারা যদি হাতার কাপড় এক্সট্রা থাকে তাহলে আপনারা এর থেকে আরেকটু ঘের বাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন, সেক্ষেত্রে আপনার তিন গজ কাপড় নেওয়া লাগবে। তো এখানে আমি এই যে নিচে এক ইঞ্চির মতো এই যে মুড়িয়ে ভাঙার জন্য আমি এক ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে সম্পূর্ণ এই যে দেখুন এই যে দাগটি আমি সোজা করে নেব। তো নেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমি এই যে নিচের যে দাগ দিয়েছি দাগের থেকে হচ্ছে এখন টোটাল লম্বা নিব হচ্ছে দেখুন সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সাড়ে তেতাল্লিশ ইঞ্চি নেব, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। মোট আমি চুয়াল্লিশ ইঞ্চি নিয়েছি, যেহেতু আমি পেছনে কলার দিব তো তার জন্য আমি এই দাগ থেকে আরও এক ইঞ্চি উপরে দাগ দিয়ে নিব। আমি কিন্তু একদম সঠিক নিয়মে কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই পারবেন। তো আমি ওই পাশেও এই যে চুয়াল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, আরও এক ইঞ্চি বাড়িয়ে মোট পঁয়তাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন এভাবে করে আমি এই যে উপরের দাগগুলো এভাবে সোজা করে স্কেল দিয়ে এই যে দেখুন দাগ দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব।
নেওয়ার পরে দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে কিন্তু খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে আমি এই যে ফুটকাত নিব। তো আমি এখানে বিয়াল্লিশ বডির জন্য ফুটকাত আমরা স্বাভাবিকভাবে নেওয়া হয় হচ্ছে সাত ইঞ্চি দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া সাত ইঞ্চি। যেহেতু আমি এখানে ব্যান্ড এই যে হাফ ব্যান্ড কলার দিব, তো তার জন্য আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, তা না হলে কিন্তু এখানে টেনে ধরবে কলারটের এই যে ঘাড়ের এখানে। তো তাহলে আমি মোট এখানে নিয়েছি পৌনে আট ইঞ্চি, অর্থাৎ আট থেকে দুই সুত পরিমাণ কম। তো এখন এই যে যে নিচে এক ইঞ্চি এই যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি এক ইঞ্চিতে একটা দাগ দিব। এখানে অবশ্যই কাঁধে এক ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি ডাউন দিতে হবে, যেহেতু কলার দিব হাফ ব্যান্ড কলার। তো এখন এই দাগের থেকে আমি এই যে হচ্ছে সোয়া সাত ইঞ্চি নিব হচ্ছে আরমোলের জন্য। আপনারা চাইলে এখানে সাত ইঞ্চিও নিতে পারেন। তো এখান থেকে দেখুন এই যে নিচের দাগের থেকে আমি এই যে আট ইঞ্চি নিয়েছি। তো সেমভাবে আমি এই পাশেও আট ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি এভাবে সোজা করে নিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এরপরে দেখুন আমি এখন এই যে বডির মাপ দেখিয়ে দিব। তো তার আগে আমি কাঁধে দেখুন তিন ইঞ্চি গলার চওড়াটা রাখবো। আমি হচ্ছে এটি বক্রম দিয়ে দিব, তো তার জন্য এখন আমি কাটবো না। আপনারা যদি বক্রম না দেন তাহলে আপনারা এর থেকে দুই সুত পরিমাণ কম নিয়ে কেটে নেবেন। তো তারপরে দেখুন আমি এই যে এখানে তিন ইঞ্চি দাগ দিয়ে এই দাগ বরাবর এইখানে এই দাগটা মিলিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে মিলিয়ে নিয়েছি, এটি হচ্ছে অ্যাঙ্গেলভাবে দাগ দিয়ে মিলিয়ে নিতে হবে। তো তারপরে আমি এই যে এই দাগ থেকে এই যে নিচের যে দাগ দিয়েছি উপরে, তো নিচের দাগ থেকে আমি এখানে সাড়ে বিশ ইঞ্চি নিব হচ্ছে সাইড ফাড়া, অর্থাৎ হিপের যে ফাড়ার মাপটি হয়, তো সেই জায়গায় আমি যে সাড়ে বিশ ইঞ্চি নিয়েছি, যেহেতু আমার উপরে আরও হাফ ইঞ্চি থাকবে সেলাই করার সময়, তো তার জন্য আমি এখানে সাড়ে বিশ ইঞ্চি নিয়েছি। তো আপনারা যার জন্য করবেন তার লম্বা অনুসারে করবেন। তো এরপরে এই দুই দাগের মিডিল বরাবর আমি কোমরের মাপটি নিব। এটি হচ্ছে ছয়ের দুই সুত পরিমাণ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে আমি এই যে দাগটি সোজা করে নিচ্ছি। তো এরপর আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। বডি হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ চার ভাগের এক ভাগ নিতে হবে, তাহলে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি। তো আপনাদের বডি যা থাকবে তার চার ভাগের এক ভাগ নেবেন, আরও এক থেকে দেড় ইঞ্চি নেবেন সেলাই মার্জিনের জন্য। তো আমি এখানে সোয়া এক ইঞ্চি নিচ্ছি। আরেক আরেকটা হচ্ছে এখানে দেখুন আপনাদের সব ক্ষেত্রে কিন্তু এক মাপ দিলে হবে না, প্রত্যেক দুই ইঞ্চি বরাবর কিন্তু মাপগুলো চেঞ্জ করতে হবে। তো এরপর আমি কোমরের মাপটি দেখে দিচ্ছি। কোমর হচ্ছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, আরও আমি সোয়া এক ইঞ্চি নেব সেলাইয়ের মার্জিনের জন্য। তো এরপর হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে এগারো ইঞ্চি, আরও আমি এই যে সোয়া এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো এরপর আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আপনাদের যদি আটত্রিশের নিচে বডি হয় তাহলে স্কেলটি এভাবে রাউন্ড দিবেন, আর আটত্রিশ ইঞ্চি পার হয়ে গেলে কিন্তু আমি যেভাবে রাউন্ডগুলো দিচ্ছি এভাবে রাউন্ডগুলো দিয়ে দিবেন, তাহলে বডির এখানে শেপটা ভালো আসবে। তো দেখুন এভাবে করে শেপগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সেলাই সহ এই যে দাগটি দিয়ে দিয়েছি। এখন দেখুন আমরা নিচে ঘেরের মাপটি কি হিসেবে নিই। তো এখানে দেখুন আমি হিপের মাপ কত নিয়েছি, পৌনে এগারো ইঞ্চি। তো সেমভাবে আমি নিচেও পৌনে এগারো ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এখন আমি আরও দুই ইঞ্চি নেব কিন্তু বেশি, তো তারপর আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে আছে হচ্ছে যে সাড়ে তেরো ইঞ্চি। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা সেভাবে মাপগুলো নেবেন। তো আপনারা এখানে মোট চোদ্দো ইঞ্চিও নিতে পারেন সেলাই সহ, কোনো সমস্যা নেই। যেহেতু আমি সাইড থেকে হাতা বের করব এর জন্য আর আমি নিই নাই। এখন দেখুন স্কেল দিয়ে এভাবে দাগ দেওয়ার পরে নিচে থেকে আমি এই যে পৌনে এক ইঞ্চি কিংবা হাফ ইঞ্চির মতন এভাবে করে কোনার থেকে রাউন্ড করে দাগ দিয়ে মিলিয়ে নিব, যেহেতু এখানে কোনাটা যাতে ঝুলে না যায়। তো এই যে কেটে নিয়েছি, আমি পরে সম্পূর্ণ কেটে দেখাচ্ছি, তার আগে আমি উপরের এই যে এইখানের মাপগুলো দেখিয়ে দিব। তো এখানে দেখুন আমি যেহেতু কলার দিব তো তার জন্য এখানে কিন্তু মাপগুলো খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখুন এই সাইডে এই যে হাফ ইঞ্চি তাল পাটের জন্য এই যে এখানে দেখুন আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম, যেহেতু এই যে কলার দিব তো তার জন্য, তাহলে এখানে একটু যে অনেক বাড়িয়ে নেওয়া হয়েছে, তো তার জন্য আমি হাফ ইঞ্চি ভেতরের দিকে এই সাইডে দাগ দিয়ে এভাবে কোনা করে মিলিয়ে নিয়েছি। এখানে দেখুন এখানে এই যে একটু কোনা করে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই দুই দাগের মিডিল বরাবর আমি একটা দাগ দিব। দেওয়ার পরে এখন দেখুন এই কোনা থেকে এই যে এক ইঞ্চিতে একটা দাগ দিব, যেহেতু আমার এখানে তাল পাট দিতে হবে, আরও হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিব। তো দেওয়ার পরে এভাবে করে আমি দাগগুলো দেখুন আমি কোন দাগ থেকে এভাবে করে মিলিয়ে নিচ্ছি। আপনারা এভাবে যদি না করেন তাহলে কিন্তু বগলের ওইখানে কাপড় উঁচা হয়ে থাকবে, ঘুচায় থাকবে। এভাবে করে কাজটি করবেন, তাহলে কিন্তু কাপড় কোনো রকমে এই যে আরমোলের সাইডে কোনো রকম সমস্যা হবে না। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে করবেন। তো তারপরে এই উপরের দাগ থেকে এক ইঞ্চি নিচে আমরা একটা দাগ দিব, যেহেতু আমরা এই যে সামনের পাটের নিচের দিকে এক ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, তো তার জন্য আমি পেছন পাটেও এভাবে করে দাগ দিয়ে দেখুন দাগগুলো এভাবে মিলিয়ে নিব। আমি কোন জায়গার থেকে দাগগুলো দিয়েছি সেটি একটু খেয়াল করবেন। এরপরে আমি এইখানে এই যে হাফ ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চির মতো এই যে পেছন পাটে আমি একটু রাউন্ড করে গলাটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে হাফ ইঞ্চি কিংবা পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে এই যে এভাবে করে কেটে নেওয়ার পরে এখন আমি এই যে পেছন পাটের গলার রাউন্ডটা কেটে নিব। তো নেওয়ার পরে এখন আমি পেছন পাটটি এই যে, তো তার আগে এখানে আমি কিছু চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হবে। আপনারা এভাবে করে কেটে নেবেন মাঝ পয়েন্ট বরাবর এবং দাগ অনুযায়ী। তো তারপরে আমি এই যে পেছন পাটটি সরিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি সামনের পাটটি কিভাবে কাটতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। এই যে সামনের পাটে আমি এক ইঞ্চি কম নিয়েছিলাম, তো সেই এক ইঞ্চি এই বরাবর আমি কেটে নিয়েছি। তো এখন আমি এই যে সামনের পাটে তাল পাটটাও কেটে নিব। এটি শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কিন্তু কাটা যাবে না। তো তাল পাটটি কাটা হয়ে গেছে। এখন আমি দুটি কাপড় এভাবে করে সমান করে রাখবো। রেখে এরপর দেখুন আমি কিভাবে যে হাতার কাপড়টি মাপটি বের করব, তো সেটি আপনাদের মাঝে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই কর্নার থেকে এখানে হাফ ইঞ্চি এভাবে করে এই যে সামনের পাটে উঠিয়ে এখানে একটু মাঝ পয়েন্টে চিহ্ন করে নিব। তো এটা সেলাই করার পরে এইখান থেকে আমার হাতাটা জয়েন দিতে হবে। তো এখানে আমি ফিতা দিয়ে মেপে নিব আমার কতটা প্রয়োজন হাতার আরমোলের সাইডে। তো দেখুন এই কর্নার থেকে এভাবে ভাঁজ দিয়ে আমি এখানে মেপে নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। তো এই অনুযায়ী এখন আমি হাতার কাপড়টি বের করব। তো সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে সেই কাপড়টি এখানে আমি মেপে নিব। হাতার লম্বা সেলাই সহ আমি সাড়ে উনিশ ইঞ্চি নিয়েছি। তো নিয়ে এভাবে করে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে আমি কেটে নিচ্ছি। যেহেতু আমি আর এখানে দুটা হাতা বের করতে হবে, তো আমি প্রথমে একটি হাতার পার্ট কেটে নিয়েছি। তো তারপরে আমি আরেকটা হাতার পার্টও এই কাপড়টি এর উপরে যে বসিয়ে তো তারপরে এভাবে করে আমি যে দাগ দিয়ে নিচ্ছি। তো এই সাইডে যেহেতু এখানে আলগা পাশ, এখানে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখেছি। তো হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, আরও আমি এই যে সোয়া এক ইঞ্চির মতো নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিচে আমি মুড়িয়ে দেওয়ার জন্য মোহরির সাইডে এখানে এক ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন এই দাগ থেকে এই যে আমি সাড়ে আঠারো ইঞ্চি নিয়েছি লম্বা টোটাল হাতার। নেওয়ার পরে আমি এই যে সাড়ে তিন ইঞ্চি নিয়েছি দেখুন হাতার শেপ দেওয়ার জন্য, দিয়ে এভাবে রাউন্ড করে এভাবে করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিয়েছি। তো এখানে সেলাই মার্জিন বাদ রেখে এখানে মেপে নিতে হবে সাড়ে দশ ইঞ্চি যেহেতু বডিতে ছিল, তো এভাবে করে মেপে আমি হাতায়ও সাড়ে দশ ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে এখন দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, আর যেহেতু আমি বডিতে তালপাট দিয়েছি, হাতায়ও তালপাট দিতে হবে। আমি এটি এই যে সেলাই করার সময় কেটে নিব, এটা আর আমি এখন দেখাচ্ছি না। তো যেহেতু এই যে হাতায় এখানে এক পাশে কিন্তু জয়েন্ট হবে, মোটা মানুষ যেহেতু, এর জন্য এখানে কিন্তু আরেকটা জয়েন্ট হচ্ছে। তো আমি আরেকটা কাপড় এর উপরে রেখে হাফ ইঞ্চি কাপড় ভিতরে রেখে তার উপরে কাপড়টি বসিয়ে এভাবে করে কেটে নিয়েছি। তো এই যে হাতাটিও আমার কাটা হয়ে গেছে। এখন আমি গলার যে ডিজাইন দিব সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী নেবেন। তো আমি এখানে একটা বক্রম নিয়েছি, বক্রমটি চওড়া নিয়েছি আট ইঞ্চি এবং লম্বাও নিয়েছি আট ইঞ্চি। তো নেওয়ার পরে দেখুন এভাবে করে আমি এই যে তিন ইঞ্চি নিয়েছি গলার চওড়াটা, এটা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দুটি ভাঁজে কিন্তু তিন ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে সোজা করে দাগ দিব। দেওয়ার পরে এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রাখবো, রেখে টোটাল লম্বা নিব হচ্ছে ছয় ইঞ্চি। তো নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এই নিচ থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে রাউন্ড করে দেখুন মিলিয়ে এইখানটায় আমি যে একটা ডিজাইন করে নিচ্ছি, পান পাতা বললে হচ্ছে। দেখুন এভাবে করে একটা শেপ দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো তারপরে সাইডে এভাবে পৌনে এক ইঞ্চির মতো নিয়েছি, নিয়ে যে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব, দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আমি মেপে নিয়েছি। এখন এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও আপলোড করা আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানা জানিয়ে দিবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন এবং ভিডিওতে লাইক লাইক করেন তাহলে কিন্তু আমাদের নেক্সট অন্য কোনো ভিডিও বানাতে ভালো লাগে। তো দেখুন এখানে আমি একটা কলার নিয়েছি, কলারটি লম্বা নিয়েছি আমি বারো ইঞ্চি। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কতটুকু আমার প্রয়োজন। তো দেখুন সম্পূর্ণ আমি এই যে এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো প্রথমে আমি সামনের পাটে গলার ডিজাইনটি এই যে সেলাই করে বসিয়ে নেব। তো এর জন্য আমি একটা কাপড় এই যে আগের থেকে জয়েন্ট দিয়ে নিয়েছি, সাইড থেকে যে কাপড় বেঁচে গিয়েছিল তো সেটি আমি এভাবে করে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এই যে বক্রমটি এর উপরে বসিয়ে নিব। আর এই কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরপর সাইড থেকে হাফ ইঞ্চি মতন কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে নিব। তো নিয়ে এরপরে এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি সামনের পার্টের বডির পার্টটি নিয়েছি, নিয়ে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওই পাশে তিন ইঞ্চি নিব। নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে গলার বক্রমটি এর উপরে বসিয়ে নিব। তো নিয়ে মাঝ বরাবর একটা চক দিয়ে দাগ দিয়ে দিব, তাহলে অ্যাকুরেট মাপ আসবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি বক্রমটি এর উপরে বসিয়ে নিয়েছি। বডি এই যে বডির কাট পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি আর গলার পার্টটি উল্টা সাইডে রেখেছি। রেখে বক্রমের নিচ দিয়ে একদম নিচ দিয়ে সেলাই দিয়েছি। দিয়ে এভাবে করে আমি ভিতরের থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এখানে একটু একটু করে কেটে চিহ্ন করে নিব। এখানে যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর সেলাই দেওয়ার সময় কিন্তু বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে সেমভাবে পেছনের পাটেও আমি যে তিন ইঞ্চি মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন ইঞ্চি ওপাশে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে পেছন পাটের বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখেছি আর সামনের পাটের বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরপরে আমি আর এক সাইডে কাঁধে ওই যে একই নিয়মে সেলাই করে নিব। এখানে অবশ্য মিলিয়ে সেলাই করতে হবে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন আর ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি সেলাই দিয়ে দিব। এখানে যে দুটি সেলাই দিয়ে দিতে হবে।
তো দেখুন এভাবে করে এই যে সেলাই করে নিয়েছি, এই যে দুটি সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাপড় এই যে বডির পার্টটি এভাবে করে উল্টা সাইডে রেখেছি, রেখে এই গলার এখানে সেলাই দিয়ে দিব। এখানে আপনারা হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী। আর এখানে দেখুন কাপড় কিন্তু টেনে টেনে সেলাই দিতে হবে, যাতে কাপড় ঘুষিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু কাপড় ঘুষিয়ে থাকলে কিন্তু ভালো লাগবে না। এরপর আমি বডির মাপগুলো দেখিয়ে দিচ্ছি। তো বডি যেহেতু বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে বি এই যে একুশ ইঞ্চি, তো আরও এখানে আছে হচ্ছে আড়াই ইঞ্চির মতন, এই পাশে এক ইঞ্চি দুই সুত পরিমাণ, এই পাশে এক ইঞ্চি দুই সুত পরিমাণ নিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে এই যে আটত্রিশ, আটত্রিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে উনিশ ইঞ্চি। তো উনিশ ইঞ্চিতে দাগ দিব, দেওয়ার পরে সাইডে আছে এই যে আড়াই ইঞ্চির মতো, এই পাশে একের দুই সুত পরিমাণ, ওই পাশে একের দুই সুত পরিমাণ নিব, তাহলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো তারপরে দেখুন আমি হিপের মাপ নিচ্ছি, হিপ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে এই যে সাড়ে একুশ ইঞ্চি। তো সাড়ে একুশ ইঞ্চিতে দাগ দিব, আর এখানে আছে হচ্ছে এই যে আড়াই ইঞ্চি, এই পাশে একের দুই সুত পরিমাণ, ওই পাশে একের দুই সুত পরিমাণ হলে হয়ে যাবে। আমি যেভাবে মাপগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে মাপগুলো দিয়ে তারপরে সেলাই করবেন, তাহলে কিন্তু আপনাদের এই যে কম ব্যাস হবে না, অ্যাকুরেট মাপ হবে। তো এরপর আমি দুটি কাপড় সমান করে ধরে এভাবে সেলাই দিব। আর আমি সাইড ফাড়াটার এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা সবসময় এখানটায় ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন, তা না হলে কিন্তু এখানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি, যেহেতু এখানে আমাদের সাইড ফাড়া হবে। এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি, আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন আমি কাঁধের এই যে দেখুন আরমোলের সাইডে আমি হাতাটা লাগিয়ে নিব। তো তার আগে এখানে আমি এই যে যে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি, নেওয়ার পরে আমি হাতাটা আগের থেকে এখানে সেলাই করে নিয়েছি। তো আপনারা অবশ্য বুঝতে পারবেন এখানে যেহেতু যে জয়েন্ট ছিল সেই জয়েন্টটা আমি আগের থেকে দিয়ে নিয়েছি। নেওয়ার পরে মোহরিতে হাফ ইঞ্চি মুড়িয়ে আর একটা ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো তার একদম সাইডে আমি আরেকটা সেলাই দিয়ে দেব মোহরির সাইডে। তো এই যে হাতাটা আমি মোহরিতে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে বডির এই যে যে ভাঁজ দিয়েছি ভাঁজ থেকে এভাবে করে হাতার মিডিল পয়েন্ট থেকে এভাবে করে মেপে নিব কতটুকু প্রয়োজন। এই যে এতটুকু লাগবে। তো এই অনুযায়ী এখন আমি একটা দাগ দিয়ে এভাবে করে সেলাই করে নিব। তো হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক এই যে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন এই দাগ অনুসারে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো আমি একই নিয়মে দুটি হাতা এই যে সেলাই করে নিয়েছি। এখন হাতার কাপড় আমি উল্টিয়ে ফিলটেম করে নিব। আর যেহেতু আমি বডির পাটে তালপাট দিয়েছি, তো হাতায়ও অবশ্যই তালপাট দিতে হবে। তো তার জন্য এভাবে করে দেখুন আমি তালপাট অনুসারে মিলিয়ে, আমি যেহেতু হাতার তালপাট কাটিনি, তো তার জন্য আমি এই সাইডে শুধু সামনের পাটের হাতার তালপাটটা কেটে নিচ্ছি, পেছন পাটে কিন্তু আমি কাটি নাই। এটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এরপরে এখন আমি এই যে বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি ফিলটেম পাশে রেখে এই যে বডির পার্টের ভিতর দিয়ে হাতার পার্টটি ঢুকিয়ে নিয়েছি। আর দেখুন আমি কাঁধের যে ওই যে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম কাপড়টি, সেইখানে একটা যে চিহ্ন দিয়েছি সেই চিহ্ন অনুসারে আমি হাতাটি মিডিল পয়েন্ট বরাবর এভাবে সেলাই করে নেব। আপনারা অবশ্য কাঁধের মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরবেন, কোনো সময় বগলের এই যে আরমোলের সাইড থেকে কিন্তু যে সেলাই করবেন না, তাহলে কিন্তু কম বাস হইলে আবার কিন্তু খোলা লাগবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা এভাবে কাজটি করবেন, তাহলে কিন্তু অ্যাকুরেট হবে। তো দেখুন এভাবে করে সমান করে ধরে এখানে বেশি জোরে কিন্তু টানা যাবে না, খুব আলতোভাবে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সুন্দর করে আমি এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাই করা হয়ে গেছে, আমি দুটি হাতাই একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো এরপর আমি এভাবে করে দুটি গলার পাশে এক এই সমান করে ধরে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন আমি কলার লাগিয়ে নিব। হাফ ব্যান্ড কলার কিভাবে সেলাই করতে হয় সেটি আপনাদের আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে যে বারো ইঞ্চি কলারটি আমি নিয়েছিলাম। নেওয়ার পরে এখন আমি এই যে মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে এই খোলা সাইড থেকে এখানে দেখুন এতটুকু আমি রাউন্ড করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে দাগ দিয়ে করে নিতে পারেন যদি সমস্যা হয়। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি এই কাপড়টি উল্টা সাইডে রেখেছি, তার উপরে আমি এই কলারটের কাপড়টি বসিয়ে এই যে কলারটি বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। আর ভিতর সাইডে কিন্তু ফিলটেম পাশ আর উপর সাইডে কিন্তু উল্টা পাশ।
তো এভাবে করে একদম কলাটের নিচ দিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে সাইডে এই যে যে কাপড়টা বেশি ছিল সেটি আমি কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে এই যে দেখুন ভিতরে এভাবে করে কলারটি ঢুকিয়ে এইভাবে করে চাপ সেলাই দিয়ে দিব উপর দিয়ে। আমি কিভাবে করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো তারপরে এভাবে করে কাপড় উল্টিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই বসিয়ে দেব। এখানে দেখুন এভাবে করে একদম কোনা থেকে এই যে সেলাইয়ের পাশ দিয়ে কাপড় কেটে সরিয়ে নিয়েছি। নেওয়ার পরে মাঝ বরাবর এভাবে করে দেখুন একটা চিহ্ন করে নিয়েছি। নেওয়ার পরে এই চিহ্ন বরাবর আমি এইভাবে করে এখানে বেশি জোরে টানবেন না, আলতোভাবে এখানে এর উপরে এই যে কাপড় একটু মুড়িয়ে ভেঙে নিয়েছি। নিয়ে এরপরে এভাবে করে সেলাই দিয়ে দিচ্ছি। আর এই যে গলার যে সামনের পাটের গলাটি এই যে কলাটের উপরে বসিয়ে নিব, তাহলে কিন্তু খুব ইজিলি আমি বসাতে পারবো। তো আমি ওই সাইডে যতটুকু নিয়েছি এই সাইডেও সেমভাবে ততটুকু নিয়ে এই যে কলারটি আমি সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা দিয়ে নিচ্ছি। এর উপরে সেলাই বসিয়ে দিব। তো এই যে আমি প্রথমে একটা সেলাই দিয়ে এই যে মিলিয়ে নিয়েছি। এখন আমি সাইড থেকে আরেকটা সেলাইও দিয়ে দিব, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে একবারে প্রথম থেকে সেলাইটা ধরে একবারে মেপে কাজটি করতে পারেন। আপনাদের বোঝার জন্য আমি কিন্তু মাঝ বরাবর থেকে সেলাইটা করে নিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন আমি এই যে কলারটি লাগিয়ে নিয়েছি। এখন দেখুন এই যে সাইডের যে দুই সাইডে এবং নিচে সেলাই হবে, তো সেটি এভাবে করে এক ইঞ্চির মতন নিচের থেকে চওড়া এই যে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে একটু নখ দিয়ে চেপে তারপরে এই যে এভাবে করে দাগ দিয়ে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। যেহেতু ভাঁজ দিলে ভাঁজটি পরবর্তীতে বোঝা যায় না, তো এই জন্য আমি একটু চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন মুড়িয়ে ভেঙে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে আমি এর উপরে সেলাই বসিয়ে নিচ্ছি। তো হাফ ইঞ্চির মতন আমি এখানে এই যে ভাঁজটা রাখবো। তো আমি এই যে সাইড পাড়াটা কিভাবে সেলাই করতেছি আপনারা একটু মনোযোগ দেখবেন। তো দেখুন এভাবে করে সেলাই করে এর উপর দিয়ে আমি এই যে সেলাইটা ঘুরিয়ে এই সাইডে নিয়ে আসব। তো নিয়ে এসে এর উপরে এভাবে করে সেলাই বসিয়ে দিব সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব।
তো দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিব, যাতে এই যে এক লেভেলে কিন্তু সেলাই করতে হবে। এখানে কিন্তু দুই রকমভাবে সেলাই করলে হবে না। ওই সাইডে যতটা চওড়া রেখেছি এই সাইডেও ততটা চওড়া রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু এর উপরে সেলাই বসিয়ে দিয়েছি। এরপর নিচে আমি এই যে একই নিয়মে সেলাই করে নিব এক লেভেলে দুই সাইডে এবং নিচ দিয়ে। তো সম্পূর্ণ এই যে সেলাইটা করে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি নিচ দিয়ে একদম নিচ দিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব সম্পূর্ণ দুই সাইড এবং নিচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে একদম কর্নার দিয়ে সেলাই করে নিব। তো একটা জিনিস কি, ভিডিও দেখে যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আর কিন্তু আমাদের ভিডিও বানাতে কিন্তু ভালো লাগে না। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে আমাদের নেক্সট অন্য কোনো ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো সবসময় আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কমপ্লিট। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।